মেয়ে বলল, মা কাল সরস্বতী পুজো, আজকে নিরামিষ বানাবে, তাই আমার তার একটু আলু পোস্ত বানাবে। তাই ওর কথা মতো আমি যেভাবে আলু পোস্ত বানাই সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। প্রথমে একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে আমি আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। অন্যদিকে একটা মিক্সিং জারে আমি দুটো টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা পোস্ত, সমস্ত কিছু উপকরণ একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে তার মধ্যে কিছুটা তেল, কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা পেস্ট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি একটুখানি হিং। সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে বেলে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি জল। এবার আমি একদম লো ফ্লেমে আমি আলুটাকে কষতে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে সুন্দর, অথচ জলটাও রয়েছে। জল দিয়ে দিলে তাড়াতাড়ি জলটা মরে যাবে, তাই একদম ভিনি আছে আমার আলু পোস্তটা হয়ে গেছে। ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিয়েছি।